আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরা আল-ইমরান এর উনাশি নং আয়াত থেকে আশি নং আয়াত পর্যন্ত আপনাদেরকে সহিহ শুদ্ধ করে বানান সহকারে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, গত পর্বের ভিডিওতে সূরা আল-ইমরান এর আটাত্তর নং আয়াত পর্যন্ত আপনাদেরকে শিখিয়েছি। এই যে দেখুন, ওয়াহুম ইয়ালামুন, এতটুকু পর্যন্ত আপনাদেরকে শিখিয়েছি। আজকে তারপর থেকে শেখাবো। তো আপনারা যদি পূর্বের ভিডিওটি না দেখে আসেন তাহলে ভিডিওটি দেখে শুদ্ধ করে এই আটাত্তর নং আয়াত পর্যন্ত শিখে নেবেন। তো আর যদি আপনি একেবারে আরবি পড়তে না পারেন তাহলে আমাদের চ্যানেলে কায়দা পর্বের ভিডিও দেওয়া আছে, আপনারা কায়দা পর্বের ভিডিওগুলি দেখে শুদ্ধ করে আরবি শিখে নিতে পারেন, তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন আজকের সবক শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان لبشر أن يؤتيه الله الكتاب والحكم والنبوة. প্রিয় দর্শক, আমি বানান করে বলে দিচ্ছি, দেখুন। মিম আলিফ জবর মা, এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই জবরওয়ালা মিমটি খালি আলিফের সাথে এক আলিফ টানিয়ে পড়ব। মিম আলিফ জবর মা, কাফ আলিফ জবর কা, এখানেও এক আলিফ টান। দেখুন জবরের বাম পাশে খালি আলিফ আছে। মা কা, নুন জবর না, মা কানা, লাম জের লি, বা জবর বা, শিন জবর শা, র দুই জের রিন, লি বাশারিন, মা কানা লিবাশারিন। হামজা ইয়া জবর আই, ইদগামে বা গুন্নাহ। নুন সেকিনের পরে ইদগামে বা গুন্নার চার হরফের একটি হরফ ইয়া আসছে, এই কারণে এই জবরওয়ালা হামজাটি তাসদিদওয়ালা ইয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব, মাঝখানে জজমওয়ালা নুন বাদ পড়ে যাবে। আই ইয়া হামজা পেশ ইউ তাজের তি, I U তি, ইয়া জবর ইয়া, হা লাম পেশ হুল, লাম খারা জবর আল্লাহ। আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন আল্লাহ শব্দের আগের হরফে পেশ আছে, এই কারণে এই লামকে ল বলে পড়ব, অর্থাৎ মোটা করে পড়তে হবে। আইয়ুতিয়াহুল্লাহ, হা লাম পেশ হুল, আইয়ুতিয়াহুল্লাহ, ইউতিয়াহুল্লাহুল, কাফ জের কি, তা খারা জবর তা, তার উপরে খারা জবর আছে তাই এই তা হরফকে একালিপ টেনে পড়ব। বা জবর বা, কিতাবা। আই ইউতিয়াহুল্লাহুল কিতাবা। মা কানা লিবাশারিন আন ইউতিয়াহুল্লাহুল কিতাবা। ওয়াও লাম জবর ওয়াল, হা কাফ পেশ হুক, মিম জবর মা, ওয়াল হুকমা। ওয়াও নুন জবর ওয়ান, ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এই জবরওয়ালা ওয়াওটি তাসদিদওয়ালা নুনের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব। ওয়ান নুন পেশ নু, বা ওয়াও পেশ বু, ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়ান নুবুওয়াতা, ওয়াল হুকমা ওয়ান নুবুওয়াতা। সা মিম পেশ সুম, এখানে ওয়াজিব গুন্নাহ। দেখুন হরকতের বামে মিমের উপরে তাসদিদ আছে, এই কারণে পেশওয়ালা সাটি তাসদিদওয়ালা মিমের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব। সুম মিম জবর মা, সুম্মা, ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, লাম জবর লা, সুম্মা ইয়াকুলা। লাম নুন জের লিন, ওয়াজিব গুন্নাহ। নুন আলিফ জবর না, সিন জের সি, লিন নাসি। সুম্মা ইয়াকুলা লিন নাসি ওয়াল হুকমা ওয়ান নুবুওয়াতা সুম্মা ইয়াকুলা লিন নাসি। কাফ ওয়াও পেশ কু, নুন ওয়াও পেশ নু, কু এখানে একালিপটান, নু এখানেও একালিপটান, কারণ পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদার হরফ ডান দিকের হরকতকে একালিপটানিয়া পড়িতে হয়। কু নু, কাফ ওয়াও পেশ কু, নুন ওয়াও পেশ নু, কু নু। আইন জের আই, বা আলিফ জবর বা, দাল লাম দুই জবর দাল, ইবাদাল, লাম ইয়া জের লি, ইবাদাল্লি, কুনু ইবাদাল্লি। মিম নুন জের মিং, ইকফাহ গুন্না। নুন সেকেন্ডের পরে ইকফার পনেরোটি হরফের ভিতরে একটি হরফ দাল আসছে, এই কারণে এই নুন সেকেন্ডকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। মিং দাল ওয়াও পেশ দু, নুন লাম জের নীল, লাম খারা জবর লা, হা জের হি, মিন দুনিল্লাহি। কুনু ইবাদাল্লি মিন দুনিল্লাহি। ওয়াও জবর ওয়া, লাম খারা জবর লা, কাফ নুন জের কিং, এখানেও ইকফা গুন্না, নুন সেকেন্ডের পর ইকফার হরফ কাফ আসছে, এই কারণে এই নুন সেকেন্ডকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়তে হবে। ওয়ালাকিন কাফ ওয়াও পেশ কু, নুন ওয়াও পেশ নু, ওয়ালাকিন কুনু। র বা জবর রব, বা খারা জবর বা, রব্বা, নুন ইয়া জের নি, ইয়া খারা জের ই, ইয়ার নিচে খারা জের, তাই নিচের দিকে ধাবিত করে ইয়া হরফকে এক আলিফ টেনে পড়ব, এভাবে পড়তে হবে। দেখুন, রব্বানি ই, নুন জবর না, রব্বানিয়িনা। ওয়ালাকিন কুনু রব্বানিয়িনা। বাজির বি, মিম আলিফ জবর মা, বিমা, কাফ নুন পেশ কুং, তা মিম পেশ তুম, বিমা কুনতুম। ওয়ালাকিন কুনু রব্বানিয়িনা বিমা কুনতুম। তা পেশ তু, আইন লাম জবর আল, তু আল, লাম জের লি, মিম ওয়াও পেশ মু, নুন লাম জবর নাল, তুআল্লিমুনাল। কাফ জের কি, তা খারা জবর তা, বা জবর বা, কিতাবা, তুআল্লিমুনাল কিতাবা। ওয়াও জবর ওয়া, বা জের বি, মিম আলিফ জবর মা, ওয়া বিমা, কাফ নুন পেশ কুং, তা মিম পেশ তুম, ওয়া বিমা কুনতুম। তুআল্লিমুনাল কিতাবা ওয়া বিমা কুনতুম। তা দাল জবর তা দে, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। তা দে, র পেশ রু, সিন ওয়াও পেশ সু, নুন জবর না, তা দে রু সু না। সু এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো, কারণ পেশের বাম পাশে জজমালা ওয়াও মদর হরফ, তো এই মদর হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তাদরুসুন তুআল্লিমুনাল কিতাবা ওয়া বিমা কুনতুম তাদরুসুন। প্রিয় দর্শক, সূরা আল-ইমরান এর উনাশি নং আয়াতটি একটু বড়, তো আমি এখান থেকে বলে দিচ্ছি, আমি যেভাবে বলে দিব আপনারা আমার সঙ্গে বলে শুদ্ধ করে শিখে নিন। মা কানা লিবাশারিন আন ইউতিয়াহু আল্লাহুল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নুবুওয়াহ।
والحكم والنبوة ثم يقول للناس كونوا عبادا لي كونوا عبادا لي من دون الله ولكن كونوا ربانيين بما كنتم بما كنتم تعلمون الكتاب وبما كنتم تدرسون. واو زبر وا لام ألف زبر لا ولا يا همزة زبر يا ميم পেশ মু র জবর র কাফ মিম পেশ কুম ওয়ালা ইয়ামুরাকুম। হামজা নুন জবর আং ইকফাহ গুন্না, নুন সাকিনের পরে ইকফার পনেরোটি হরফের ভিতরে একটি হরফ তা আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। আং তা তা জবর তা তা জবর তা খজির খি জাল লাম পেশ জুল আং তাত্তাখিযুল ওয়ালা ইয়া'মুরাকুম আন তাত্তাখিযুল মিম জবর মা লাম খারা জবর লা চার আলিফ টান, মদার হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়, তো আমরা এই লাম হরফকে চার আলিফ টানিয়ে পড়ব। মালা হামজা হাজির ই কাফ জবর কা তা জবর তা মালাইকাতা আন তাত্তাখিযুল মালাইকাতা। ওয়াও নুন জবর ওয়ান নুন জবর না বা ইয়া জের বি ইয়া খারা জের ই নুন জবর না ওয়ান নাবিয়িনা আন তাত্তাখিযুল মালাইকাতা ওয়ান নাবিয়িনা। হামজা র জবর আর বা আলিফ জবর বা বা আলিফ জবর বা। প্রিয় দর্শক, ওয়াকফের ক্ষেত্রে হরফের উপরে দুই জবর থাকলে মধ্যে ইওয়াজ এক আলিফ টানিয়া পড়িতে হয়, তো এইভাবে পড়তে হবে। দেখুন আর বা বা ওয়ান নাবিয়িনা আরবাবা, এখান থেকে বলছি দেখুন ওয়ালা ইয়া'মুরাকুম আন তাত্তাখিযুল মালাইকাতা ওয়ান নাবিয়্যিনা আরবাবা। হামজা জবর আ, ইয়া হামজা জবর ইয়া, আয়া, মিম পেশ মু, র পেশ রু, কাফ মিম পেশ কুম, আয়া মুরুকুম। বা লাম জির বিল, কাফ ফা পেশ কুফ, র জির রি, বিল কুফরি। আয়ামুরুকুম বিল কুফরি। বা আইন জবর বা, দাল জবর দা, বা দা। হামজা জাল জির ইয, হামজা নুন জবর আং, তা মিম পেশ তুম। এই পেশওয়ালা তাটি সরাসরি তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়ব, মাঝখানে জজমওয়ালা মিম বাদ পড়ে যাবে। ইজ আনতুম, মিম সিন পেশ মুস, লাম জের লি, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, মুসলিমুনা। মু এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো, কারণ পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদর হরফ, তো এই মদর হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইজ আনতুম মুসলিমুন। প্রিয় দর্শক, এখান থেকে বলছি, দেখুন, আয়ামুরুকুম বিল কুফরি বা'দা ইয আনতুম মুসলিমুন। প্রিয় দর্শক, আমি এখন সূরা আল-ইমরান এর আটাত্তর নং আয়াতের পর থেকে, অর্থাৎ উনাশি নং আয়াত থেকে আশি নং আয়াত পর্যন্ত আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো প্রথমে আমি যেভাবে ভেঙ্গে ভেঙ্গে বানান সহকারে বলে দিয়েছি, এভাবে শুদ্ধ করে শিখে তারপর একটানে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা লিবাশারিন আন ইউতিয়াহু আল্লাহুল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নুবুওয়াহ والحكم والنبوة ثم يقول للناس كونوا عبادا لي من دون الله من دون الله ولكن كونوا ربانيين بما كنتم تعلمون الكتاب بما كنتم تعلمون الكتاب وبما كنتم يدرسون। ولا يأمركم أن تتخذوا الملائكة والنبيين أربابا أيأمركم بالكفر بعد إذ أنتم مسلمون। صدق الله العظيم।